মাদার টেরেসার দাতব্য খান, হ্যাঁ? সারা জীবন তো একটু বদলালে না, দুনিয়াটা কিভাবে চলছে একটু বোঝো।
এই বয়সে এসে আর নতুন করে কি বুঝবো? বাকি কটা দিন এইভাবেই চলে যাবে।
শীতাংশুবাবু বাড়ি ছিলেন না, তাই অপেক্ষা করে খবরটা দিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
কি বললো, আসবে?
হ্যাঁ, বললেন চেষ্টা করবেন।
চেষ্টা করবে।
আমি আসছি। হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, তোর মাসিমাকে একটু পাঠিয়ে দাও।
আচ্ছা।
আরে না না, আরো অনেক কিছু বলার আছে, এত ব্যস্ত হচ্ছে কেন? বসো না, বসো না। আজ অনেক দিন পর মুখের ওপর জবাব দেওয়ার অপূর্ব সুযোগ এসেছে, ওকে আমি এমনি এমনি ছেড়ে দেবো ভেবেছো?
সেটা তোমার আর ওনার ব্যাপার, এর মাঝখানে আমি আসছি কেন?
আসছো আসছো, তোমরা সবাই আসছো, তোমরা সবাই বলেছিলে মনোরমা।
সে আমি না হয় কখনো সখনো দু এক কথা বলেছি, কিন্তু শীতাংশুবাবু
না বলেনি, কিন্তু ওর না বলাটাই তো অনেক কথা বলা, চূড়ান্ত অহংকার। আর সব শেষ। সারা জীবন আমাকে ওয়াক্ত করে করে একেবারে।
কি আজে বাজে কথা বলছো। না না, কোনোদিনও উনি তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি, বরং কোনোদিনও ওনার মুখে তোমার কোনো কথার প্রতিবাদও শুনিনি।
না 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 না, প্রতিবাদ করেনি, কিন্তু কোনোদিন আমার কথা শুনেনি।
তুমি বা কবে ওনার কথার গুরুত্ব দিয়েছো?
আমি ওর কথার গুরুত্ব দেব না? সারা জীবন একটা কতগুলো ভুল আদর্শ, ভুল ভাবনা নিয়ে চলেছে, আমি ওর কথার গুরুত্ব দেবাই? আমি কি পাগল নাকি?
শীতাংশুবাবুরও তাই মনে হতে পারে।
কি মনে হতে পারে?
এই তোমার ভাবনাগুলো শুধু ভুলই নয়, তার চেয়ে আরো অনেক বেশি মারাত্মক।
এইটাই তো প্রমাণ হবে আজকে এইখানে বসে আমার ভাবনাগুলো ভুল আর আজকের বাস্তব সেটা কি প্রমাণ হচ্ছে। এই বাড়ির অবস্থা এরকম হতো না, আর পাপুয়া যে জায়গায় পৌঁছেছে সেই জায়গায় পৌঁছতে পারত। ওই বড়জোর শীতাংশুর ছেলের মতো ওই ভগবান গোলা না কোথায় একটা পোস্ট অফিসের ক্লার্ক হয়ে ওর জীবনটাকে ওইভাবেই কাটিয়ে দিত।
এইসব কথার মধ্যে আবার শীতাংশুবাবুকে টানছো কেন?
জানো, অবশ্যই জানো, শুধু শীতাংশু কেন, শীতাংশুর মতো যারা যারা ছোটবেলা থেকে, পাপুর ছোটবেলা থেকে আমাকে জ্ঞান দান করেছে পাপুকে মানুষ করা নিয়ে, সব কটাকে টানবো। ওই তাদের মধ্যে আজকে শীতাংশুকে পেয়ে গেছি, ওকে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো আমার ছেলে পাপু শ্রীমান অখিলেশ চট্টোপাধ্যায় একজন সত্যিকারের কৃতি মানুষ হয়েছে কি না। ওদের কত কাজ আন্দাজ আছে তোমার? আরে সবাই তো খেলাটা দেখে, কেউ জিতলো কেউ হারলো, ব্যাস দায়িত্ব শেষ। ওদের কত কাজ বোঝো কি?
তুমি বোঝো এই তোমার ছেলে ব্যস্ত থাকার বিষয়টা?
আমি বুঝবো না।
সত্যি যদি বুঝতে তাহলে গত পাঁচ বছর ধরে অন্তত পাঁচবার ফোন করার চেষ্টা করেছিলে কেন?
আসলে দেখো, মানে বাপু হয়তো যেখানে আছে সেখানে নেটওয়ার্ক নেই, হ্যাঁ, মানে ও চেষ্টা করছে কিন্তু আমাদের সাথে পাচ্ছে না যোগাযোগ।
কেন? তুমি তো খুব ভালো করেই জানো, এত বড় ইঞ্জিনিয়ার তোমার ছেলে, আর খবর জানাবার হাজারটা উপায় ওর জানা। গত দু সপ্তাহ ধরে তোমার একটা ভালো মন্দ খবর নিতে পারছে না। আসলে আসলে তুমি ওর ব্যস্ততার যুক্তি দেখিও না নিজেকে আর স্থির রাখতে পারছো না।
আর পারবেও না, কাজটা খুব কঠিন, কিন্তু এই কাজটা আমি নিজে থেকে বেছে নিয়েছি, বুঝেছ?
আর সেটা যে তোমার পক্ষে কতটা দুঃখের সেটা তুমি নিজেই স্বীকার করতে চাইছো না।
আর পাবো কি করে?
ছাড়লেই তো পাবি, যেটা তোর নয় সেটা তুই রাখবি কেন? প্রয়োজনে নিয়েছিস, সময় মতো দিয়ে দিবি। হয়তো তোর কষ্ট হবে, কিন্তু এই কষ্টটাই তোর জীবন থেকে নেবার।
ঠিক আছে মাসি, সামনের মাসে মাইনে থেকে আমি পুরোটা দিয়ে দেবো।
দিস, আর কথা খেলাপ করিস না। হয়তো এই টাকাটা আমাদের এক্ষুনি কোনো প্রয়োজন নেই, কিন্তু কথা দিয়ে কথা রাখতে না পারলে দেখবি তুই নিজের কাছে নিজেই হেরে যাবি, তাই না?
ঠিক আছে।
ঠিক আছে, মেশোর হলে তুই স্নানটা করে নিয়ে যা, যা।
আর তুমি যাবে না?
আমার ভোরেই হয়ে গেছে।
ও, তুমি তৈরি হয়েই আছো?
হ্যাঁ রে, কিসের জন্য যে আমি তৈরি হয়ে আছি আমি নিজেই জানি না। যা, তুই ভেতর থেকে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে যা, যা।
আচ্ছা, খাবার দাবারগুলো একটু গরম করে রেখে যেতে হবে তো নাকি?
আরে সে করতে আর কতক্ষণ লাগবে, সে আমি না হয়।